আলোটা ফ্ল্যাশটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। তাই আমি আজকে লাইভে আসলাম, কালকে একটু আসছিলাম। আমি আমার জীবনে ইউটিউবে লাইভে কিভাবে আসতে হয় তা জানি না, তাই লাইভে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই চ্যানেলটা নতুন, যদি কোনো দরদি বা হৃদয়বান ব্যক্তি থাকেন আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। আমি একজন মুসাফির মানুষ, তাই জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বহুত বিষয়, যে বিষয়গুলি এই সমাজটা আজকে এমন পর্যায়ে আহ স্বার্থবিহীন বা স্বার্থ ছাড়া কেউ কারো না। তাই সাইজটা ই হয়ে গেছে। তো আসলে ইউটিউব সাইজটা দিলে খুব সুন্দর হইতো। আমি ওইরকম বুঝি না, সেট আপটা ওইরকম বেশি বুঝি না, তবে ফেসবুকে লাইভ করতাম। তাই একটা গান শোনাই। ওরে ভব নদী কেমনে যাব ভাইয়া, ভব নদীর তুফান দেখারে আমি কান্দি, যার যার হইয়া দয়ালো, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া। আমার আশা ছিল ভাই বেরাদার সকলে এরে লইয়া, আমার আশা ছিল ভাই বেরাদার গো দরদি সকলে এরে লইয়া, আমি ভব নদী দিব পারি রে দরদ বাইসা আলি খেলাইয়া দয়ালো, আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া। আমার পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যা আই ডুবিয়া। আমার পিছন দিকে চাইয়া থাকি রে অদরদি, পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যা আই ডুবিয়া। আর সঙ্গের সাথী যারাই ছিল সব গেল ফেলিয়া, আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া। আমার সঙ্গের সাথী ছিল কে? আমার নীতি, আদর্শ, সততা, যৌবন, চোখের দৃষ্টি, জ্ঞানের প্রহর, শরীর ছিল টকটকা, খুব সুন্দর। আমার সঙ্গের সাথেই ছিল এগুলা, কিন্তু আস্তে আস্তে এগুলা সব <laughs> চলে যাইতেছে। তাই আমার পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যা আই ডুবিয়া, সঙ্গের সাথী যারাই ছিল রে দরদ সব গেল ফেলিয়া। দয়ালো ভব নদী কেমনে যা আবো ভাইয়া। বাউল মেরা জালি রে কান্দে যাই না মা আজ বিছাইয়া, বাউল মেরা জালি কান্দে গো অদরদি যাই না মা আজ বিছাইয়া। সেজদার সাথে নিও জানটারে মুর্শিদ নিজে এ আজরাইল হইয়া দয়ালো, আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া। ছোট্ট একটা গান গাইলাম। তবে আমি অতি জোরে জোরে একজন মানুষ, খুবই অসহায় এবং মিসকিন মানুষ। কালকে আমি একটা ছোট্ট বিষয় বলছি, সবাই পাশে থেকে লাইক এবং কমেন্ট করবে, শেয়ার করবে। আপনাদের ভালোবাসা, আপনাদের একটু সহযোগিতায় ইউটিউব থেকে যদি মনিটাইজেশন পাই, হয়তো কিছু রিজিক জীবিকার বা দারিদ্রতা থেকে মোচনের একটু চেষ্টা। তবে দেখেন, মানবিকতা মানবিকতা হলো মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ একটা শক্তি। দেখেন, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হয়েছে, কিন্তু মানবিকতা আমাদের নাই, কারো প্রতি মায়া নাই, মহব্বত নাই। অথচ সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাকলুকাত এই সৃষ্টির শ্রেষ্ঠ মাকলুকাতের মুখোমুখি, কিন্তু আমরা মানুষ নামে মাত্র, মানুষ হইতে পারলাম না। তাই একটা গান লিখছে, এই এই দুনিয়া এখন তো আর এই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই রে, দুনিয়া বোঝা। সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই, মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝাই রে, দুনিয়া বোঝা। গেলে কাহ কারো ধারে যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন, সে বলে শোনার সময় নাই। এই দুনিয়া এখন তো আর এই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। তাই প্রিয় সম্মানীয় প্রাণপ্রিয় বন্ধুরা এবং ভিউয়ার্স, এবং যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন নতুন, তাদেরকে বলতেছি, আপনাদের দয়া একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার বা সাবস্ক্রাইব, এতে আপনাদের বেশি একটা লস হবে না। করলে হয়তো আপনাদের কিছু করুণা, আগে আল্লাহ মাধ্যম ছাড়া কোনো কিছু করে না। আল্লাহ কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ মাকলুক, মানে স্রষ্টা বা সর্বসৃষ্টির যিনি প্রতিপালক, সে করুণাময়ী সে, কিন্তু তারপর দিয়ে মাধ্যম ছাড়া স্রষ্টা কিছু করে না, মাধ্যম ব্যতীত। দেখেন আমরা গাছ লাগাই, গাছে আল্লাহ ফল ফসল দেয়, না লাগাইলে ফসল দিবে না। বিষয়গুলি এরকম, নিজ ইচ্ছাকৃত বা মাধ্যম ব্যতীত আল্লাহ কোনো কিছু করে না, অবশ্যই কোনো না কোনো কিছুর মাধ্যম লাগে। তাই আপনারা যদি একটু সহযোগিতা বা একটু লাইক, একটু কমেন্ট, শেয়ার করেন, তাহলে হয়তো আপনাদের মাধ্যমে হয়তো কিছু রিজিকের ডাইল ভাত খাওয়ার চেষ্টা হতে পারে। যদি আপনারা পাশে থাকেন তবেই হয়তো সম্ভব। এখানে এই প্ল্যাটফর্মটা এরকম এক প্ল্যাটফর্ম, এটা সবাই সবার সহযোগিতা ব্যতীত আগানো সম্ভব না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের লাইভটা এখানেই। জয় গুরু। আসলে এই যে জিনিসটা বুঝতেছি না তো, যাই হোক বুঝতেছি না এখনো, কাটবো কিভাবে।
করে। নাই।